এক মাস শুধু তোমার মায়ের জন্য দোয়া করবে, পিতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। না না, হে আমার বান্দা, তোমার মা মারা গেছে, প্রতি জুমাবার শুক্রবার কবরে যাও, কবরটা জিয়ারত করো, কবরটা সাফ করো, আর তোমার জবান থেকে বের করো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দিল থেকে, কলিজা থেকে, অন্তর থেকে বের করতে দেরি হবে। আমি রব শুধু তোমার মার কবরটা জান্নাতের বাগান বানাবো তা না, তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাবো তা না, বরং এই আমার বান্দা, তোমারও জিন্দিগির সমস্ত সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে তোমাকেও জান্নাতের জন্য কবুল করে নেব। সুবহানাল্লাহ। আমার বোঝানোর বিষয় হলো, আজ থেকেই শুধু নাচ গান আর মুভি আর নাটক না, বরং আল্লাহ তাআলা শাওয়াল মাস দিয়েছেন, এবার সারা রমজান মাস সিয়াম পালন করে তিরিশটা রোজা পালন করছে, দশ মাস রোজা রাখার মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, এককে দশ করে এইভাবে দশ মাস রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করছে। এবার আরো ষাটটা, আরো দুই মাস রোজা রাখার নেকি আল্লাহ পাক দিতে চান। বিদায় বিশ্ব নবীর মাধ্যমে জানাইছেন, মান সামা রমাজান থুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। শাওয়াল মাসে আপনি আমি ছয়টা রোজা, মাত্র ছয়টা রোজা রাখার জন্য রব্বুল আলামিন নির্দেশ করছেন। যদি রাখতে পারি তাহলে সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى. قال النبي صلى الله عليه وسلم إن لكل قوم عيد وهذا عيدنا، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জাল্লা জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু, অতি মহাব্বত করে ভালোবেসে যেদিন আল্লাহ পাক পুরস্কার দিবেন সেই দিনে সেই ঈদগাহে আপনাকে আমাকে সুস্থ অবস্থায় আসার তৌফিক দিয়েছেন। অনেক মানুষ এখনো পর্যন্ত হাসপাতালে আছে, কথা বলেন ঠিক কিনা? সুস্থতার নিয়ামত অনেক বড় নিয়ামত, সুস্থ থাকা। সারা রমজান আপনাকে আমাকে আল্লাহ পাক সিয়াম রোজা রাখার তৌফিক দান করছে এবং তারাবির নামাজ। গতকাল রাত থেকে তারাবি আর আমরা পড়ি নাই, তারাবি শেষ, এই বছর আর তারাবি নাই, হবে না। তো আল্লাহ পাক আপনাকে তারাবির নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত করার সুযোগ দিছে। প্রতিদিন তারাবিতে আমরা বিশ রাকাত পড়ি না, আমরা বিশ রাকাত, বিশ রাকাতে চল্লিশটা সিজদা করি। তো প্রত্যেকটা সিজদা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, তারাবির নামাজের এত গুরুত্ব, এত আল্লাহর কাছে দাম, প্রত্যেকটা সিজদায় আল্লাহ তাআলা দেড় হাজার করে নেকি দান করেন। সুবহানাল্লাহ, দেড় হাজার করে নেকি। একটা নেকি পরিমাণটা কি? উহুদ পাহাড় যত বড়, একটা নেকি তত বড়। সুবহানাল্লাহ। সাড়ে তিন কিলোমিটার প্রশস্ত উহুদ পাহাড়টা, লম্বা হলো সাত কিলোমিটার। এক নেকি যদি সাত কিলোমিটার হয়ে থাকে, তাহলে প্রতিদিন ষাট হাজার নেকি আল্লাহ পাক আপনাকে দিচ্ছেন, মানে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কুদরতি হাত দিয়া আপনার হাত বানাইছে। দেখেন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব আল্লাহ তাআলা শুধু বলছেন কোন, ইদা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের আয়াত কারীমা। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলছেন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব আমি হুকুম দিয়ে, আমার হুকুম শুধু নির্দেশ করছে, এই হয়ে যাও, সাথে সাথে। কিন্তু আমার বান্দা, এই আব্দুর রহমান, এই শফিকুর রহমান, তোমার হাত বানাইতে আমার কুদরতি হাত ব্যবহার হয়েছে। সুবহানাল্লাহ।
এই যে চক্ষু, প্রত্যেকটা চক্ষুতে তেরো কোটি ক্যামেরা আল্লাহ পাক দান করছেন। সুবহানাল্লাহ। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা লেন্স আল্লাহ পাক দিয়ে একবার না, দুইবার না, তিনবার না, দশ বার না, বিশ বার না, একশো বার তাকায়া দেখছেন, এই আমার বান্দা, তোমার চোখটা চোখের জায়গায় আছে কিনা, না একটু বাঁকা হয়ে গেছে, একটু টেরা হয়ে গেছে কিনা। আমি চোখ চোখের জায়গায় রাখতে গিয়া একশো বার তাকায় দেখছি সৃষ্টির সময়। সুবহানাল্লাহ। বান্দা, এই চক্ষু দিয়া বড় নারী দেখবা না, বেগানা নারী দেখবা না, উলঙ্গ পিক দেখবা না, নাটক দেখবা না। সারা রমজান মাস যেইভাবে আমি রবকে ভয় পাইছো, আমি রবের দাসত্ব গ্রহণ করছো, আমি রবের কুদরতি পায়ে সিজদা করছো, এগারো মাস তোমার চোখে হেফাজত করো। সুবহানাল্লাহ। এই চক্ষু দিয়েছি যেন চক্ষু দিয়ে আল কোরআন আল কারীম তিলাওয়াত করো, আল কোরআন আল কারীমটাকে স্পর্শ করো, তোমার হাত ব্যবহার করে কোরআনটা একটু পরিষ্কার করো, টিস্যু ব্যবহার করে কোরআনটা সাফ করো, তোমার ঠোঁট ব্যবহার করে কোরআনে চুমু লাগাও, ঠোঁট লাগাও, কোরআনে কপাল লাগাও, কোরআনে চোখ লাগাও, ব্রু লাগাও, গাল লাগাও, লাগায়া কোরআনকে ইজ্জত করো, বুকে লাগাও। আমার কালা সারা রমজান তিলাওয়াত করছো, সারা রমজান শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিলের মাস হিসাবে কোরআন তিলাওয়াত করছো। বান্দা, এবার এগারো মাস কোরআনকে ইজ্জত করো। ইজ্জত করতে গিয়া বুকে লাগাবে, গালে লাগাবে, কপালে লাগাবে, চোখে লাগাবে, ঠোঁটে লাগাবে। ইজ্জত আর সম্মান করতে গিয়া মাথায় কোরআন টানো, আমার কিতাব মাথায় আনবে, আমার ইয়াকিন, আমার বিশ্বাস। কোরআনকে যদি ইজ্জত আপনি করতে পারেন, আমি করতে পারি, একটা দিন আসবে, একটা সপ্তাহ আসবে, একটা মাস আসবে, একটা সাল আসবে, এই কোরআন সুপারিশ করে যেইভাবে আপনার ঠোঁট লাগাইছিলেন কোরআনে, গাল লাগাইছিলেন, চোখ লাগাইছিলেন, সম্মান করতে গিয়া কোরআনের ঠোঁট আপনার ঠোঁটে লাগাবে, গালে লাগাবে, ইজ্জত করে করে মাথায় নিয়া কোরআন আপনাকে মাথায় নিয়া সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
আমার বোঝানোর বিষয় হলো, রব এই যে চক্ষু দিয়েছেন, তৈরি করছেন গাল, ঠোঁট, বাক শক্তি, কথা বলার শক্তি, জিহ্বা, লিসান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। করে আপনাকে আপনার হাত, আপনার পা, আপনার চক্ষু, আপনার ঠোঁট, আপনার গাল জাহান্নামে দিতে চাই না, জাহান্নামের লাকড়ি বানাইতে চাই না, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বালাইতে আল্লাহ পাক চান না। হ্যাঁ আমার বান্দা, দুনিয়ার আগুন তো সহ্য করতে পারো না, হাতে লাগার সাথে সাথে হাতটা ফুলে যায়, পুড়ে যায়, ছাই হয়ে যায়। আর আমার আগুন, আমার সেই জাহান্নামের আগুন, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, আমার আগুন যেখানেই লাগুক না কেন, হয়তোবা হাতে আগে লাগবে, নয়তোবা পায়ে লাগবে, পেটে লাগবে, পিঠে লাগবে, যেখানেই লাগুক না কেন সর্বপ্রথম কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, আমার আগুন সহ্য করবে কিভাবে? বিদায় যেহেতু সহ্য করতে পারবে না, আমি আমার কুদরতি হাত দিয়ে আমার বান্দাকে বানাইছি। বান্দা তোমার গুনাহ মাফ করতে চাই, বান্দা তোমাকে মাগফিরাত দিতে চাই। ইফতারের সময় ওই যে হাদিস, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। দুই পুরস্কারের এক পুরস্কার হলো সিয়াম পালন করনে ওয়ালার প্রথম পুরস্কার ইফতারের সময়। ইফতারের সময় আনন্দ এমন প্রফুল্ল হবে, আর প্রতিদিন ইফতারের সময় আমার বান্দা বান্দিকে দশ লক্ষ করে মানুষকে আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ, প্রতিদিন দশ লক্ষ করে। এইভাবে উনত্রিশতম বা তিরিশতম যেদিন শেষ ইফতার, শেষ ইফতারের সময় আমার বান্দা বান্দিকে যত লোককে মাগফিরাত দিয়েছিলাম, জান্নাত দিয়েছিলাম, মাফ করেছিলাম, ফিরদাউসের মেহমান বানিয়েছিলাম, তত পরিমাণ লোক একসঙ্গে গত রাত্রে তিন কোটি মানুষকে একসঙ্গে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মাগফিরাত দিতে চাই, জান্নাত দিতে চাই। আজকে আপনাকে এমন মাগফিরাত আল্লাহ পাক দান করবে। আমরা অনেক সময় মোবাইলটা চার্জ শেষ হয়ে গেলে, মোবাইল চার্জ শেষ, দুই তিন মিনিট সময় থাকলে চার্জ দিই, দিই না ভাই? দুই তিন মিনিট বা দশ মিনিট, দশ মিনিট চার্জ করলে দেখা যায় দুই তিন ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা মোবাইল চার্জ থাকে। কথা বলেন ঠিক কিনা? ধরেন এক ঘন্টাই থাকে, দিচ্ছেন কিন্তু মাত্র তিন মিনিট বা পাঁচ মিনিট। হ্যাঁ আমার বান্দা, আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে আমার বান্দা সারা রমজান মাস ব্যবহার করছো, রমজান মাস ব্যবহার করে, সাহরি গ্রহণ করে, ইফতার গ্রহণ করে, সিয়াম পালন করে, তারাবির নামাজ আদায় করে, সদকাতুল ফিতির আদায় করে, যাকাত প্রদান করে, একটু ঈমান, ঈমান নামক ব্যাটারিটা চার্জ করো। এই যে চার্জ হবে, এই চার্জ দিয়া দুনিয়ার জাওয়াল, হাতিফ, মোবাইল যত ঘন্টা যাবে, এর থেকে আরো বেশি এগারো মাস আমি তোমার সেই ঈমান নামক ব্যাটারির চার্জ দিয়া আমি এগারো মাস সমস্ত সগীরার কবিরা গুনাহ থেকে আমি রব হেফাজত করে ফেলবো। সুবহানাল্লাহ। নূর আসবে। জান্নাত ব্যবহার করতে চাও, জান্নাতে যেতে চাও, দুনিয়ার এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র যাওয়ার সময় তোমার লাগে পাসপোর্ট, ভিসা লাগে। প্রথমেই পাসপোর্ট, এরপরে ভিসা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝাচ্ছেন আমার জান্নাত মাওয়া ব্যবহার করবা, দারুস সালাম ব্যবহার করবা, জান্নাতুল ইল্লিয়িন ব্যবহার করবা, জান্নাতুল খুলদ ব্যবহার করবা, জান্নাতুল নাঈম ব্যবহার করবা, জান্নাতুল ফিরদাউস তো অনেক বড় জান্নাত, দামি জান্নাত, এটা ব্যবহার করতে চাও, তোমার পাসপোর্ট দিয়ে দাও। পাসপোর্টটাই হলো ঈমান। আল্লাহ তাআলা আপনাকে ঈমান দিছে, জান্নাতে যাওয়ার পাসপোর্ট দিছে। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যারা কাফের মুশরিক, এদেরকে আল্লাহ তাআলা ডাক দেন নাই সিয়ামের জন্য, সিজদার জন্য, রুকুর জন্য, যাকাত প্রদানের জন্য। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ডাক দিছেন। সুবহানাল্লাহ। যারা ঈমানদার, যাদের পাসপোর্ট আছে জান্নাতে যাওয়ার, ঈমানওয়ালা, সিজদাওয়ালা, কুরআনওয়ালা, রুকুওয়ালা, পাগড়িওয়ালা, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা যারা, এদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমাদের উপর আমি সিয়ামকে ফরজ করছি, রোজাকে আবশ্যক করছি, কাফেরদের উপর না। তোমার পাসপোর্ট হয়ে গেছে, তুমি ইমানদার, এবার সারা রমজান ব্যবহার করো, সারা রমজান মাস সিজদা করো, একটু পর পর সিজদা, রুকু, তিলাওয়াত।
আল কোরআন আল কারীম তিলাওয়াত, সিয়াম, তারাবিহ এগুলো পালন করো। আস্তে আস্তে দেখা যাবে এক মাস ব্যবহার করার কারণে, রুকু করার কারণে, সিজদা করার কারণে, সলার জন্য, নামার জন্য, আর সে তারাবিহ বিশ রাকাত নামাজ পড়ার কারণে আস্তে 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 দেখা যাবে আমি রব তোমাকে তোমার দিল পর্যন্ত আমার ভয় তাকওয়া দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। ভিসা, জান্নাতে যাওয়ার পাসপোর্ট তোমার আছে, এবার ভিসা দরকার। কেমনে হবে? রমজান মাস ব্যবহার করো, রোজা রাখো, সিয়াম পালন করো। শাওয়াল মাসের প্রথম দিন তুমি ঈদগাহে চলে আসো, ঈদের নামাজ পড়তে আসো, খালিস তওবা করো, রবের কাছে মাফ চাও, তওবা করো। আল্লাহ, দু একটা রোজা রাখতে পারি নাই অসুস্থতার কারণে, আজ খালিস তওবা করে নিলাম। পাঁচ দিন তারাবির নামাজ আদায় করতে পারি নাই, তোমার কপাল দিয়ে তোমার কুদরতি পায়ে সিজদা করতে পারি নাই রব, আজকে তুমি পুরস্কার দিবে, পুরস্কার থেকে বঞ্চিত হতে চাই না, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার কাছে মাফ চাও, ক্ষমা চাও। ফায়দা এই হবে, ওই যে দুনিয়ার সেই এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাওয়ার জন্য ভিসা লাগে, এমনি ভাবে জান্নাতে যাওয়ার ভিসা তাকওয়াটা আমি আল্লাহ পাক দান করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা বয়ান করেন ঈমান আর তাকওয়া। ঈমান আছে মানে আপনার পাসপোর্ট আছে জান্নাতে যাওয়া। এবার তাকওয়া অর্জন করবেন, ভিসাটা তৈরি হয়ে যাবে। ভিসা আর পাসপোর্ট জমা দেনেওয়ালা ব্যক্তিদেরকে আমি রব এমন এক টিকিট দান করব, এমন এক তায়রা দান করব, এমন এক বিমানে উঠাবো, এমন এক গাড়িতে উঠাবো, এমন সাইয়ারা ব্যবহার করতে দিব যেই গাড়ি আর বিমান আমি রবের জান্নাত পর্যন্ত আমার বান্দাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই জন্যই লাআল্লাকুম তাত্তাকুন আয়াতের শেষের দিকে লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যেন পরহেজগার হও, তুমি যেন মুত্তাকি হও, তুমি যেন সিজদাওয়ালা হও, তুমি যেন সিয়াম আদায় করনে ওয়ালা হও, তুমি যেন যাকাত প্রদান করনে ওয়ালা হও। আমি চাই তোমাকে পরহেজগার বানাতে, মুত্তাকি বানাতে, আল্লাহওয়ালা বানাতে, ঈমানওয়ালা বানাতে। আমার বোঝানোর বিষয় হলো, আজকে আপনি আসছেন এখানে ঈদগাহে, ঈদের নামাজ পড়বেন। নামাজটা ওয়াজিব দুই রাকাত, কিন্তু রবের কাছে এমন দাম, রবের কাছে এমন মর্যাদা যে নামাজটা পড়ে শেষ করবেন, রব জান্নাতে যাওয়ার জন্য মাগফিরাতের সার্টিফিকেট দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ঈমান আর পাওয়ার আর কুওয়াত আর শক্তি আর টিকিট আল্লাহ পাক এই মাঠ থেকেই দান করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা মানুষের কাছে আবেদন হলো, আজকে যে যতটুকু ইবাদত বন্দেগী করছি, যতটুকুই চার্জ দিতে পারছি, ইমান নামক ব্যাটারিটা যতটুকুই ফুল করতে পারছি, এগারো মাস আরো সুন্দরভাবে থাকার চেষ্টা করব। শুধু এক মাস না, শুধু এক মাস না, বরং এগারো মাস রবের সিজদায় থাকব, রবের তিলাওয়াত করব, রবের সাথে কথা বলবো। ফায়দা কি হবে? ফায়দা এই হবে, ওই যে প্রথম পুরস্কারের এক অংশ হলো ইফতারের সময় আমি আনন্দ দিয়েছিলাম, তোমাকে তোমাকে প্রফুল্ল করেছিলাম, এবার ওই সিয়াম পালন করনেওয়ালা ব্যক্তিদেরকে জান্নাতে আমি রবের দিদার দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওই দিন তোমার ভালো লাগবে। প্রথম পুরস্কারের এক অংশ হলো লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রবের কাছে তোমার দিদার হলো সবচেয়ে বড় পুরস্কার। যারা সিয়াম পালন করবে সমস্ত নেক আমলের জাযা প্রতিদান আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে দিবেন। ফেরেশতারা লিখো, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, এক করছে দশ লিখে দাও। রমজান মাসে সত্তর গুণ, এক ফরজ সত্তর ফরজ, এক নফল সাথে সাথেই ফরজ হয়ে যাচ্ছে। এই জন্যই তো মক্কা মদিনায় অনেক লোক উমরা করতে যায়। কেন? গত বছর আমি গিয়েছি। কারণ কি? কারণ নফল উমরাটা করার সাথে সাথেই আল্লাহ পাক ফরজ করতেছেন, মানে হজ করার নেকি আল্লাহ পাক দান করতেছেন। সুবহানাল্লাহ। রমজান মাসের উমরা, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত যত গুনাহ হবে, কবিরা হবে, সগীরা হবে, আমি রব মাফ করব, মাগফিরাত দিব, আর জাযা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ।
আমার বোঝানো বিষয় হলো, রব ওই জান্নাতে আপনার দিদার পুরস্কার দান করবেন, রবের পুরস্কার হবে, রবকে দেখতে পারবেন, রবের রবের সাথে মুলাকাত হবে। এই জন্য আজকে যারা আমরা আসছি, আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, খালেস তওবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ওই আঠাইশ পারার শেষের দিকে বিশ পৃষ্ঠায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আমি রবের কাছে খালিস তওবা করো, আমি রবের কাছে অন্তর থেকে, দিল থেকে, কলিজা থেকে, হাড় থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে যখন তোমার তওবা হয়ে যাবে, খালিস তওবা, যে আল্লাহ আর করব না, ভুল করছি আমি রব, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা ইয়ামালুনা সুআ বিজাহালা, জাহালা বশত, অজ্ঞতা বশত, অনিচ্ছাকৃতভাবে যে ভুল হইছে, ত্রুটি হইছে, আয়াব হইছে, আমি রব মাফ করে দিব। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা পড়েছিলাম, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া। সূরাতুশ শামস বলছে কদ আফলাহা মান যাক্কাহা, শুরু থেকে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। একদম শুরু থেকে সাতটা কসম আল্লাহ তাআলা খাইছে। সূর্যের কসম, চন্দ্রের কসম, রাতের কসম, দিনের কসম, এইভাবে সাতটা কসম একটানা আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন, এই আমার বান্দা, কদ আফলাহা মান যাক্কাহা। তোমার ভিতর ঠিক করো, কলব পরিষ্কার করো, দিল সাফ করো। তোমার জামাটা সাফ করলে, তোমার পাজামা সাফ করলে, তোমার পাগড়ি সাফ করলে, হ্যাঁ তোমার কলিজাটা, হৃদয়টা, অন্তরটাও ময়লাযুক্ত হতে পারে, ময়লাযুক্ত হয়ে গেছে, সাফ করো। যে সাফ করবে, কলিজাটা পরিষ্কার করবে, সেই সফল ব্যক্তি। এখানে আমার মহাব্বত ঢুকবে, কলিজায় শুধু আমার মহাব্বত থাকবে। এই নরম গোশতের টুকরায় আমি রব বসবো, আমি রব যেই জায়গায় বসবো, যেই হুজরায় বসবো, সেটা সাফ করো। আর যে সাফ করবে, পরিষ্কার করবে, সেই সফল ব্যক্তি। আমি রবের কাছে মর্যাদা কার বেশি, দাম কার বেশি, যার টাকা বেশি, যার গাড়ি বেশি, যার মালামাল বেশি, তার দাম আমি রবের কাছে না। দুনিয়ার বাদশার দাম আমার আমি রবের কাছে নাই। কাদের দাম? যারা কলব পরিষ্কার করছে, দিল সাফ করছে, হৃদয় সাফ করছে, যারা তাকওয়াওয়ালা, যারা সিজদাওয়ালা, যারা ঈমানওয়ালা, আমি রবের কাছে তাদের দাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি রবের কাছে যারা ফরহেজগার, মুত্তাকি, সিজদাওয়ালা, রুকুওয়ালা, এদের দাম অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলার কাছে যদি দাম পেতে চান, ইজ্জত পেতে চান, সম্মান যদি চান, তাহলে আপনি এক মাস যেইভাবে আল্লাহকে সিজদা করছেন, আল্লাহ তাআলার দাসত্ব গ্রহণ করছেন। ভাই, তাকওয়ার অনেক সংজ্ঞা। এক সংজ্ঞা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল যা নির্দেশ করছেন তা দিল থেকে, কলিজা থেকে, অন্তর থেকে মানা, এবং যা নিষেধ করছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল যা নিষেধ করছেন, মানা করছেন, এগুলা দিল থেকে, কলিজা থেকে, এই কাজগুলো থেকে বিরত থাকার নাম তাকওয়া। তবেই আপনি ফরহেজগার হবেন। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যে বলছেন তোমাকে ফরহেজগার বানাতে চাই, তাকওয়া ওয়ালা বানাতে চাই, আল মুত্তাকি বানাতে চাই। তুমি তোমার কলিজায় আমার ভয়, শুধু এক মাস না, পুরা এগারো মাস আমি রবের কাছে খালেস তওবা এবং আমার সিজদা দাসত্ব, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র সিজদা আমার জন্যই হবে, রুকু আমার জন্যই হবে। এক মাস না বান্দা, এগারো মাস এক টানা আমি রবের সিজদায় থাকো, রুকুতে থাকো, সুবহান রাব্বিয়াল আযীম পড়ো, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ো, দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এক মাস শুধু তোমার মায়ের জন্য দোয়া করবে, পিতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। না না, হে আমার বান্দা, তোমার মা মারা গেছে, প্রতি জুমাবার শুক্রবার কবরে যাও, কবরটা জিয়ারত করো, কবরটা সাফ করো, আর তোমার জবান থেকে বের করো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দিল থেকে, কলিজা থেকে, অন্তর থেকে বের করতে দেরি হবে। আমি রব শুধু তোমার মার কবরটা জান্নাতের বাগান বানাবো তা না, তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাবো তা না, বরং এই আমার বান্দা, তোমারও জিন্দিগির সমস্ত সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে তোমাকেও জান্নাতের জন্য কবুল করে নেব। সুবহানাল্লাহ। আমার বোঝানোর বিষয় হলো, আজ থেকেই শুধু নাচ গান আর মুভি আর নাটক না, বরং আল্লাহ তাআলা শাওয়াল মাস দিয়েছেন, এবার সারা রমজান মাস সিয়াম পালন করে তিরিশটা রোজা পালন করছে, দশ মাস রোজা রাখার মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, এককে দশ করে এইভাবে দশ মাস রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করছে। এবার আরো ষাটটা, আরো দুই মাস রোজা রাখার নেকি আল্লাহ পাক দিতে চান। বিদায় বিশ্ব নবীর মাধ্যমে জানাইছেন, মান সামা রমাজান থুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। শাওয়াল মাসে আপনি আমি ছয়টা রোজা, মাত্র ছয়টা রোজা রাখার জন্য রব্বুল আলামিন নির্দেশ করছেন। যদি রাখতে পারি তাহলে সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসে আমরা ছয়টা রোজা রাখার চেষ্টা করি। কে কে রাখবো নিয়ত করি এবং হাত উঠাই, হাত উঠাই, আল্লাহুম্মা আমিন।